আসসালামু আলাইকুম সবাইকে আমার ফেসবুক পেজ থেকে। তো এটা হচ্ছে R15 version 3 একটা বাইক। তো বাইকটা মূলত যে পরিমাণে মালামাল লাগতেছে বাইকের, সেটার জন্য আসলে আমিও খুবই হতাশ। কারণ এটা হচ্ছে বাহিরে একটা গ্যারেজে ওনার ইঞ্জিনের সাউন্ডের জন্য খোলা এবং ওইখান থেকে যখন নাটটা লাগায় তখন কিন্তু নাটটা উনি ঠিক মতো না লাগানোর কারণে কিন্তু দেখেন ক্র্যাঙ্কশেপের মাথার যে প্যাচটা আছে এটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে গেছে এবং অনেক বাড়ি দেওয়া হয় হাতুড় দিয়ে, যার কারণে এই অবস্থা। তো ক্র্যাঙ্কশেপটা চেঞ্জ করে দিতে হবে, পাশাপাশি হেডের যে ভ্যালভগুলো আছে ভ্যালভ কিন্তু চারটাই চেঞ্জ করে দিতে হবে। পাশাপাশি যে এটার যে গার্ডার আছে, সরি এটার যে হচ্ছে হেডের যে কাভার আছে এবং ক্যাম আছে, এগুলো কিন্তু খায় গেছে মোটামুটি অনেকখানি, যার কারণে কিন্তু সাউন্ডটা অনেক বাজে আসে। এবং এটার জন্যই কিন্তু মূলত উনি বাইরে দেখাইছিল একটা গ্যারেজে, লোকাল গ্যারেজে, আমি গ্যারেজের নাম বলবো না। তো তারপরে কিন্তু যে অবস্থা, এবং এই যে প্রিমিয়ামগুলো দেখতেছেন এগুলোও কিন্তু মোটামুটি হালকা ক্ষয় হয়ে গেছে এবং ভেতরে যে স্প্রিংগুলো কিন্তু একটু ঢিল হয়ে গেছে, যার কারণে কিন্তু সাউন্ড অনেক বেশি আসে। এবং পাশাপাশি প্রাইমারি ডিভিং গিয়ার যেটা আছে বড়টা, এটাও কিন্তু লেদে একবার কাজ করানো হয়েছে, বাট ওনার কাছে সাউন্ডটা আগের মতো আসে না, এই জন্য হচ্ছে উনি মূলত আমাদের এখানে নিয়ে আসে। এবং এটার যে বিয়ারিংগুলো আছে সেগুলো চেঞ্জ করবে এবং পাশাপাশি আরো অনেকগুলা ইঞ্জিনের পার্টস লাগবে। আমি ধাপে ধাপে আসলে আপনাদেরকে দেখাবো কি কি পার্টস লাগবে। এবং এটা হচ্ছে ম্যাগনেট, ম্যাগনেটের উপর সাইডটা কিন্তু কেটে বের করা হয়েছে এবং অনেক পরিমাণে বাড়ি দেওয়া হয়েছে, দেখেন দেখা যাচ্ছে দাগ উপরের সাইড দিয়ে। এবং এটার জন্য কিন্তু ম্যাগনেটটা একটু টাল হয়ে গেছে, যার কারণে কিন্তু এই ম্যাগনেটটাও লাগাইলে অ্যাকুরেট ভাবে গাড়িটা চলবে না, যার কারণে এটাও ম্যাগনেটটাও কিন্তু আমরা চেঞ্জ করে দিব। এবং এটা হচ্ছে বিবিএ, তারপরে যেটা আছে আপনার হচ্ছে টেম্পারেচার সেন্সর, এবং এটা হচ্ছে কুল্যান্টের যে ফ্যানটা, এটার যে ওই পাশের যে সিলটা আছে সেটা কিন্তু হালকা লিক করে এবং লিক করার কারণে কিন্তু ইঞ্জিনের ভিতরে হালকা আমরা কুল্যান্টের পানিও ঢুকে যায়। আমরা যখন ইঞ্জিনটা আমরা ডাউন দিই তখন মানে খুলি তখন কিন্তু দেখতে পারি। এবং বোশ ক্লাচ যেগুলো আছে এগুলো মোটামুটি হালকা ক্ষয় হয়েছে এবং যার বাইক মূলত তার কথা হচ্ছে যে ভাই বাইকটা আমার আগের মতো নতুনের মতো সাউন্ড করে দিতে হবে, সেখানে যত টাকা লাগে সেটা কোনো ব্যাপার না, বাট সাউন্ড হইতে হবে একের বা নতুন বাইকের মতো। তো এটা হচ্ছে সেই বাইকটা। তো বাইকটা আমরা ইঞ্জিন পুরোটা খুলে ফেলেছি। এখন কি কি পার্টস মূলত আমরা এটার ভিতরে ইনস্টল করব বা লাগাবো সেই জিনিসগুলো মূলত আপনাদের সাথে, সেই জিনিসগুলাই মূলত আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করা। তো এটা ক্র্যাঙ্ক শেপ যেটা, এটা কিন্তু আমরা নতুন কমপ্লিট সেট পাওয়া যায়, এটা নতুন দিচ্ছি। এবং এখানে যে হাউজিং এর ভিতরে যে বেয়ারিংগুলো আছে সেগুলো কিন্তু আমরা নতুন চেঞ্জ করে দিব। বেয়ারিং সবগুলো এবং ক্র্যাঙ্ক শেপ এবং ম্যাগনেট সহ কিন্তু আমরা চেঞ্জ করে দিব। তো এটা হচ্ছে পুরান মালামাল যে বাইকের আমরা যেগুলো চেঞ্জ করতেছি সেগুলো আমরা আলাদা একটা সাইডে রেখেছি যে কি কি আসলে মূলত চেঞ্জ করব। তো পুরান মালগুলো আমি একটু দেখাই যে ম্যাগনেট যেটা দেখতেছেন ম্যাগনেটের ভিতরে কিন্তু কেটে বের করা হয়েছে, যার কারণে কিন্তু ম্যাগনেটটা চলবে না। তো ম্যাগনেটটা আমরা বাদ দিয়ে দিব।
পাশাপাশি এখানে যে আরো যে জিনিসগুলো আছে দেখেন, সিলিন্ডার কিন্তু পুরো কমপ্লিট সেট পিস্টন সহ আমরা চেঞ্জ করে দিব, কারণ হচ্ছে এইটাতেও সমস্যা আছে। আমরা আসলে বাইকটা খোলার পরে যে জিনিসগুলো দেখি, এটা হচ্ছে ক্লাচ প্লেট, এটার অবস্থাও ভালো না, পুড়ে গেছে। তো বাইকটা মূলত খোলার পরে দেখি যে অনেক ধরনের পার্টসের সমস্যা হয়েছে, যার কারণে কিন্তু প্রত্যেকটা জিনিসই আমরা খুব ভালোভাবে নিখুঁতভাবে চেক করে দেখতেছি আসলে কোনটা কোনটা লাগবে। এবং এটা হচ্ছে হেড কাভার সিল, এটাও আমরা চেঞ্জ করে দিব, এখানে আঠা দিয়ে কিন্তু নষ্ট হয়ে গেছে। এবং এটা হচ্ছে ক্যামের সাইডগুলো অনেকখানি খেয়ে গেছে, যার কারণে ক্যামটাও আমরা চেঞ্জ করে দিব। এবং R15 এর ক্যাম, তারপরে বিবি এর যে রোকারগুলো আছে, এগুলো কিন্তু মূলত একটু দাম অনেক বেশি, আপনারা সবাই জানেন। এবং পিস্টনের যে রিংগুলো আছে এগুলো আসলে বসে গেছে বা ইয়া হয়ে গেছে। এবং যে অয়েল পাম্পটা আছে, ইঞ্জিন অয়েল পাম্প, এটার দাম খুবই কম, তো আমরা এটাও চেঞ্জ করে দিচ্ছি। পাশাপাশি টাইমিং চেইন যেটা আছে সেটা চেঞ্জ করতেছি। এবং আমি তো আগেও বলেছি ইঞ্জিনের যে বেয়ারিংগুলো আছে আমরা প্রত্যেকটা বেয়ারিংই কিন্তু চেঞ্জ করে দিচ্ছি, কারণ ইঞ্জিনের বেয়ারিং একটা রাখবো আর একটা রাখবো না, ব্যাপারটা এরকম না। এবং টাইমিং চেনের যে গার্ডার দুইটা আছে, গার্ডার দুইটাই কিন্তু আমরা চেঞ্জ করে দিচ্ছি। এবং এটা হচ্ছে সেই সিলটা, যে সিলের মাধ্যমে কিন্তু ইঞ্জিনের ভিতরে কিন্তু লিকুইড কুলিং যেটা আছে, রেডিয়েটর পানি, এটা কিন্তু ঢুকে যায়। এবং ভ্যালভ চারটাই আমরা খুলে ফেলেছি, চারটাই চেঞ্জ করে দিব। এবং হেডের যে গ্যাসকিট আছে সেগুলা কিন্তু নষ্ট হয়ে গেছে, এগুলো আমরা চেঞ্জ করে দিব। এটা কিন্তু কমপ্লিট সেটের ভিতরেই থাকে। পাশাপাশি যে ছোট বেয়ারিংটা দেখতেছেন, এই বেয়ারিংটাও কিন্তু আমরা চেঞ্জ করে দিচ্ছি। তো ফাইনালি ইঞ্জিনের কাজ কিন্তু আমাদের কমপ্লিট। ইঞ্জিনের আমরা নতুন করে কিন্তু সেট করে ফেলেছি। আসলে কি কি পার্টস পরিবর্তন করা হয়েছে আমি মূলত সেই পার্টসগুলো আপনাদেরকে দেখাইছি। আসলে সময় স্বল্পতার কারণে কিন্তু ইঞ্জিনের কাজের ভিডিওটা আমি করতে পারিনি। ফাইনালি কিন্তু আমার ইঞ্জিনটা কমপ্লিট। দেন ইঞ্জিনটা হচ্ছে আমি বডিতে সেট করব, দেন বাইকটা আমি রাইড করব এবং রাইড করার পরের যে অনুভূতি বা যে অবস্থা সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বাইকটা কিন্তু আমরা মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, এখন হচ্ছে বাইকটি স্টার্ট করব। তো বাইকের কাজ কিন্তু কমপ্লিট। তো এখন কিন্তু টেস্ট রাইডে বেরোচ্ছি। তো বাইরে একটু বৃষ্টি এবং কাস্টমারের একটু তাড়াহুড়া, যার কারণে কিন্তু আমরা সময় নিচ্ছি না। বাইকটা টেস্ট রাইড করে যদি হচ্ছে আমার কাছে ওকে মনে হয়, দেন হচ্ছে আমরা কাস্টমারের কাছে বাইকটা হ্যান্ড ওভার করবো। তো বাইকটা আমি টেস্ট রাইড করার পর আমার কাছে মনে হলো যে একদম নতুন বাইকের মতো আমি ফিল পাচ্ছি, কারণ সবকিছু যেহেতু নতুন দিচ্ছে অবশ্যই কিন্তু ভালো হতে হবে। ধন্যবাদ সবাইকে।